আজকে অফিসে যাইনি, ভাবছি আপনাদের জন্য কিছু কথা বলি। আপনারা যারা নেদারল্যান্ডে আসতে চান তাদের বিষয়ে আমি এর আগে অনেকবার অনেক ধরনের তথ্য দিয়েছি, ভিডিও দিয়েছি। আমার যতটুকু সাধ্য ছিল আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করেছি। আজকে আবার আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য আমি একটু আমাদের এখানে ক্যানেলের পাড়ে আসছি। ক্যানেলটা আমাদের বাসার সাথেই, সে ক্যানেলের পাড়ে আসছি। তো নেদারল্যান্ড ইউরোপের মধ্যে এখন মোটামুটি ভালোই ইকোনমিক্যালি একটা শক্তিশালী দেশ। আপনারা যারা নেদারল্যান্ডে আসার জন্য চিন্তা ভাবনা করেন তারা অবশ্যই লিগ্যাল পথে আসবেন। ইলিগালি পথ ইলিগাল পথে আসলে কোনো লোকজন নেদারল্যান্ডে থাকতে পারে না। লিগ্যাল পথে আসলে নেদারল্যান্ডে থাকাটা কিছুটা হলো হ্যাঁ কিছুটা হলেও সহজ হবে। সেজন্য আপনারা সবসময় লিগ্যাল পথে আসবেন। আর নেদারল্যান্ডে আমি এর আগে আপনাদেরকে বলছি, একজন স্টুডেন্ট যারা গ্র্যাজুয়েশন করতে আসে তারা ষোলো ঘন্টা উইকলি উইকলি ষোলো ঘন্টা কাজ করতে পারে, কারণ তারা তো পড়াশোনা করতে আসে, ওই জন্য তাদেরকে কাজের বেশি একটা পারমিশন দেয় না। তো ষোলো ঘন্টা কাজ করতে পারে, মাসে হচ্ছে হচ্ছে ষষট্টি ঘন্টা কাজ করতে পারে। ষষট্টি ঘন্টা কাজ করে ওরা নর্মালি হাজার খানিক টাকা ইনকাম করতে পারে। এটা হচ্ছে লিগ্যাল পথে, লিগালি। এছাড়াও ছেলেপেলেরা নানানভাবে ইনকাম করে অন্য অন্য কিছু রাস্তা টাস্তা অবলম্বন করে। সেটা যদি বাঙালি কেউ তাদেরকে একটু সহযোগিতা করে তাহলে সম্ভব। তো সে কারণে আপনারা যারা পোস্ট গ্র্যাজুয়েশন নিয়ে আসার চিন্তা ভাবনা করতেছেন, পোস্ট গ্র্যাজুয়েশন সম্পর্কে বলবো যে আপনারা পোস্ট গ্র্যাজুয়েশন নিতে না এসে আপনারা গ্র্যাজুয়েশনের জন্য আসা সবচাইতে ওয়াইজ নেদারল্যান্ডে। কারণ গ্র্যাজুয়েশনের জন্য আসলে আপনারা নেদারল্যান্ডে অ্যাটলিস্ট একটা লম্বা সময় পাবেন, এর মধ্যে সেটেল হওয়ার সুযোগ পাবেন। আর পোস্ট গ্র্যাজুয়েশন হলে আপনারা অল্প সময়ের মধ্যে খুব একটা সুবিধা করতে পারবেন না, কারণ অল্প সময়ের মধ্যে আপনাদের পড়াশোনা শেষ করতে হবে, অল্প সময়ের মধ্যে দেশ ত্যাগ করতে হবে। সব মিলিয়ে আপনারা খুব একটা ভালো কিছু করতে পারবেন না। কারণ নেদারল্যান্ড অনেক পড়াশোনার জন্য অনেক বড় একটা খরচের দেশ। সে কারণে সব কিছু মিলে আপনারা <clears throat> যে পড়াশোনা করতে আসবেন সে অবশ্যই পোস্ট গ্র্যাজুয়েশনের চিন্তা করে আসবেন। পোস্ট গ্র্যাজুয়েশন সরি তারা তারা অবশ্যই গ্র্যাজুয়েশনের চিন্তা করে আসবেন, পোস্ট গ্র্যাজুয়েশনের চিন্তা করে আসবেন না। যদি বাংলাদেশ থেকে আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেও ফেলেন তারপরেও আপনারা গ্র্যাজুয়েশনের জন্য আসবেন। পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য এসে আপনারা খুব একটা সুবিধা করতে পারবেন না এখানে। কারণ পোস্ট গ্র্যাজুয়েশনে এসে আপনারা যে জব টপ শর্ট টাইমের মধ্যে ম্যানেজ করে থাকবেন, নিজেকে সেটেল করবেন, এতগুলো টাকা খরচ করে আসবেন, সেই সুযোগটা আপনাদের হাত ছাড়া হবে।
তো আমি আপনাদেরকে তথ্যটা দিলাম। অনেকে অনেক কথা জিজ্ঞেস করেন, একজন বারবারই একটা কথা প্রশ্ন করেন, আপু নেদারল্যান্ডে আঠারোর নিচে যায় যদি ডিক্লার দেয় বা আঠারোর নিচে রেসিডেন্স পাইলে তাদের সে কি তার রেসিডেন্স কার্ড পায়? পায় ভাই, আমি আবারও বললাম, আঠারোর নিচে আপনি ডিক্লার দিলে আপনার রেসিডেন্স কার্ড পাবেন। আপনার ডকুমেন্টস না থাকলে আপনি আঠারোর নিচে ডিক্লার দিতেই পারেন। যদি রেসিডেন্স পান তাহলে অবশ্যই রেসিডেন্স কার্ড পাবেন, আপনার ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? আঠারোর নিচে হলে আপনার বাবা মা ভাই বোন সবার জন্য। তো আমি এর আগেও বলছি আপনাদেরকে এটার আনসার, এখনও বলছি, তো শুনে নেবেন আর কি। পাশাপাশি আপনাদেরকে সুন্দর সিনারিটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমার বাসা, মানে ঠিক এইখানে না, এখান থেকে হেঁটে গেলে পাঁচ মিনিট পাঁচ মিনিট সময় লাগে আমার বাসা। বাসার পাশে ক্যানেলগুলো, অনেক সুন্দর জায়গা। আজকে এই পর্যন্তই রইল, ভালো থাকবেন।